সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি এটিএন বাংলার নিয়মিত আয়োজন এটিএন বিজনেস অ্যান্ড ফাইন্যান্স থেকে। আমি আছি আপনাদের সাথে করবী জাহান নিতু। আজকে আমরা কথা বলবো সরকারের রাজস্ব আদায়ে জনজীবন এবং অর্থনীতিতে এর প্রভাব। এই নিয়ে কথা বলার জন্য আমরা আমাদের এটিএন বাংলা স্টুডিওতে দুজন বিশেষ অতিথিকে আমন্ত্রণ জানিয়েছি। আমাদের সাথে আজকে আছেন ডক্টর মোহাম্মদ আব্দুল মজিদ, সাবেক চেয়ারম্যান এনবিআর, এবং আমাদের সাথে আছেন ডক্টর মাহফুজ কবির, অর্থনীতিবিদ। প্রথমে ডক্টর মোহাম্মদ আব্দুল মজিদ, আপনার কাছে আমি জানতে চাইছি, অর্থ বছরের মাঝামাঝি সময়ে সরকার হঠাৎ প্রায় ১০০টির বেশি পণ্য ও সেবার উপর ভ্যাট ও শুল্ক বাড়ানোর সিদ্ধান্ত নিল, এটা কেন?
ভ্যাট বা শুল্ক বাড়ানোর সিদ্ধান্ত সরকার যে কোনো সময় নিতে পারে, এটা তার আইনের ভিতরে, তার চর্চার ভিতরে আসে। আইএমএফ তাকে বলেছে যে তোমার আরও বেশি রেভিনিউ আর্ন করতে হবে। আইএমএফ বলে নাই যে এই ভ্যাট বাড়াবো এটা কমাবো, এটা বলে নাই, বলেছে তোমার আরও বেশি রেভিনিউ আর্ন করতে হবে। তা রেভিনিউ আর্ন করার জন্য ওনারা পথ বেছে নিয়েছেন যে এই 100টা পণ্যের উপরে এ করবেন। এখন they will have to explain জাতির কাছে, কারণ এই জন্যই বলছি এখন সংসদ নেই, এই জাতীয় ভ্যাট আরোপ করা মানে কর আরোপ করা, এগুলোর সর্বাঙ্গ অধিকার হচ্ছে পার্লামেন্টের, জনপ্রতিনিধিরা আলোচনা করেই ওটা দেন।
হুম জি
এবং এটা সাধারণত আরোপ করা হয়, দেওয়া হয় প্রতি বছর বাজেটের সময় যে অর্থ বিলটা তৈরি করেন, অর্থ আইন পেশ করেন, ওখানে থাকে যে আমি অমুক জুজের উপর এত করবো, এটা করবো, এবং এটা সারা মাস ধরে পার্লামেন্টে আলোচনা হয়, মিডিয়াও এটা নিউজ করে কোন জিনিস বাড়বে দাম, কোন জিনিস কমবে, অর্থাৎ জনগণ এটা জানতে পারে। হ্যাঁ, পেরিয়ে তারপরে ওটা পাশ হয় এবং জানে যে এটা জুলাই মাসের থেকে কার্যকর হবে।
হুম হুম
কিন্তু একটা অর্থ বছরের মাঝামাঝি সময়ে কারোর সাথে আলাপ না করে, জনগণকে অবহিত না করে যদি কেউ করে থাকেন, তাহলে ব্যাখ্যা দিতে হবে, কারণ পার্লামেন্ট তো নাই, তো তাদের ব্যাখ্যা দিয়ে তারা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছেন, মনে করছেন, আমি শুনেছি তারা সংবাদ সম্মেলন করবেন।
জি হুম হুম
কিন্তু খুব প্রশ্ন, খুব স্বাভাবিক প্রশ্ন তিনটা কারণে। একটা হচ্ছে সময়টা বেছে নেওয়াটা ঠিক হয়নি, অর্থ বছরের মাঝখানে কোনদিন কেউ এইরকমভাবে করের হার বা ইত্যাদি এগুলো বাড়ায় না। দুই হচ্ছে যদি বলা হয় যে আপনার অধিক রেভিনিউ আর্ন করতে হবে তাই এইটা, তাহলে অধিক রেভিনিউ আর্ন করবার আপনার যেসব পথ আছে সেগুলো আপনি এক্সস্ট করেছেন কিনা, সেগুলো করছেন না কেন, বা ওইটা না করে আপনি এইটাকে পথ বেছে নিলেন কেন, এটার উত্তর তাদের দিতে হবে।
আচ্ছা
কারণ জনগণের কাছে এটা তো আলটিমেটলি জনগণই এর দ্বারা ইয়ে হবে, হিট হবে, কারণ এটা একটা পরোক্ষ কর। পরোক্ষ কর মানে কি, ভ্যাট বা পরোক্ষ কর touches everybody from a beggar to the owner of the tower.
সবার কাছে কিন্তু এটা পরোক্ষ কর। তৃতীয় পয়েন্ট হচ্ছে এই যে কর দেয় সকলে, ভ্যাট দেয়, এই যে আপনি এটা এতটা বাড়ালেন, বাড়িয়ে যে মনে করছেন যে এতটা আমি করব, আদতে কি করতে পারবেন? এক। দুই হচ্ছে করবেন যে সেই টাকা কি সরকারের রেভিনিউতে যাবে, সরকারের কোষাগারে যাবে কি না, এ নিশ্চয়তাও দিতে হবে।
হুম।
কারণ ভ্যাট কিন্তু সবাই দিচ্ছে, কিন্তু আমরা, আপনি একটা সেশন জুস খান, ওই যে আপনার যে চুড়ি কিনেছেন ওখানেও কিন্তু আপনি ভ্যাট দিয়েছেন কেনার সময়, ওর দামের সাথে ধরে নিয়েছে, কিন্তু ওই ভ্যাটটা তো ওই দোকানদারের হোক বা ওর উৎপাদনকারীর হোক যার হোক, তার সরকারের খাতায় জমা দেওয়ার কথা, সে জমা দিচ্ছে না।
জি জি জি।
অর্থাৎ আপনার 25 টাকা আয় হচ্ছে, তার ভিতর থেকে মাত্র 13 টাকা আসতেছে সরকারের কাছে, আর বাকি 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 12 টাকার খবর নাই।
রেস্টুরেন্টগুলোতে যেমন আগে 5% ছিল, এখন 15%।
তা আপনি সেই খবর নিশ্চিত না করতে পেরে আপনি আমার উপরে শুধু এটা আরোপ করলেন।
হুম হুম।
তা সুতরাং সেইটা ব্যাপারটা, এই সময়ের ব্যাপারটা যে এই সময় কেন করলেন। আর এক হচ্ছে আইএমএফ যদি বলে থাকে অতিরিক্ত আয় করতে হবে, তো অতিরিক্ত আয়ের আপনার পথ তো অনেক আছে বা দেখার বিষয় আছে, সেটা দেখা দরকার। তৃতীয় অসুবিধা হচ্ছে এইটা জারি করাতে, তৃতীয় অভিযোগ বা সমালোচনার কারণ হচ্ছে এটা প্রতিটা জিনিসের দাম বাড়াবে। দাম বাড়াইলে ক্রেতার কেনার ক্ষমতা যেহেতু কম, অর্থাৎ ওর ইয়ে কমে যাবে, ওর পার্চেসিং পাওয়ার কমে যাবে, কিনতে পারবে না। আমার জিনিস যদি কিনতে না পারে তাহলে ওই জিনিস আমার উৎপাদনের ওখানে দিয়ে প্রভাব পড়বে, আমি তাহলে উৎপাদন করতে যাব না।
জি,
তো তার ফলে আমার এবং উৎপাদনের জন্য আমি যেটা বিনিয়োগ প্ল্যান করি, কেউ যদি কোনো ব্যবসার বিনিয়োগ প্ল্যান করে সে কিন্তু আগে দেখে ভ্যাট কর কত কি, এটা দেখেই কিন্তু দেশি বিদেশি বিনিয়োগরা ডিসিশন নেয় যে ওই দেশে যদি আমি এই জিনিসটা করি তাহলে এত ভ্যাট দিতে হবে, ট্যাক্স দিতে হবে। সেটা প্ল্যানটা 2-3 বছর আগের থেকে জেনে তারপরে সে দেয়। এখন সেখানে যদি আপনি মগরিবের রক্তের সময় বা জোহরের রক্তের সময়, হ্যাঁ, আপনি একটা বলে দিলেন যে এত হবে ভ্যাট বেশি, তো ওর তো বিজনেস প্ল্যানই তো উল্টোপাল্টা হয়ে যাবে, সে তো ঠিক করতে পারবে না।
সেটাই।
সেই জন্যই তিনটা ক্ষেত্রে এটা প্রভাব, একটা হচ্ছে এই সময়ে ঠিক করা, দুই হচ্ছে যাদের উপর আরোপ করছেন তারা এটা আরও দিতে পারবে কিনা বা আপনি নিতে পারবেন কিনা, রাষ্ট্রীয় কোষাগারে সেটা যাবে কিনা, সেটা আপনাকে নিশ্চিত করতে হবে। তৃতীয়ত হচ্ছে এটা দেওয়ার মানে হচ্ছে আপনি দেশে বিনিয়োগ বা ব্যবসা বাণিজ্য চালানোর উপরে আপনি একটা অনিশ্চিত একটা পরিস্থিতির সৃষ্টি হলো। এই তিনটে জিনিসকে এক্সপ্লেন করতে পারলে it is okay. সরকারের তো অধিকার আছে কর তো বা ভ্যাট আরোপ করতেই পারেন, কিন্তু তার একটা সময় আছে, তার একটা পরিমাণ আছে, তার স্টেক হোল্ডারের সাথে তার আলাপের ব্যাপার আছে, এবং এইটা আমার সার্বিক দেশের অর্থনৈতিক কর্মকাণ্ডের উপরে কী ধরনের প্রভাব পড়বে সেটাও তার বুঝতে হবে। আমি যদি এইটা করতে যেয়ে যদি দেখি যে আমার উৎপাদন কমে যাচ্ছে, আমার মানুষ কিনতে পারছে না, তাহলে তো উল্টো আমার রেভিনিউ কমে যাবে।
গত 6 মাসে সরকারের রাজস্ব আদায়ের পরিস্থিতি কেমন যাচ্ছে?
হ্যাঁ, আসলে এনবিআর থেকে জুলাই থেকে নভেম্বর পর্যন্ত কি রেভিনিউ এসছে তার একটা হিসাব দেওয়া হয়েছে এবং এটাই লেটেস্ট একটা হিসাব নিকাশ। তো সেখানে দেখা গেছে যে গত বছরের ঠিক এই সময়ের তুলনায় এই বছরের এই জুলাই থেকে নভেম্বর মাস পর্যন্ত 2.62% কম রাজস্ব আদায় হয়েছে। আর যদি নভেম্বর থেকে নভেম্বর হিসাব করি তাহলে সেক্ষেত্রে প্রায় 9% কম রাজস্ব আদায় হয়েছে। তো রাজস্ব আদায়ের যে পরিস্থিতি একরকম, অন্যদিকে হচ্ছে আমাদের একটা বিশাল আকারের বাজেট। হ্যাঁ, তো বাজেটটা তো বাস্তবায়ন করতে হবে এবং সেটা কিন্তু গত বছরের তুলনায় বাজেটের আকারটা বড়। যদি এডিপি কাটছাটও করা হয়, মানে কথাবার্তা এগুলো তো হয়ে গেছে, এখন সংশোধিত এডিপির আকার দাঁড়াচ্ছে মোটামুটি 2,14,000 কোটি টাকার মতো। তো এইটাও তো বাস্তবায়ন করতে হবে। তো অন্যদিকে সরকারের যে অন্যান্য খরচ, মানে বিশেষ করে যে বেতন ভাতা, এগুলোর ক্ষেত্রেও তো আসলে কমার কোনো লক্ষণ নেই, বরং আরও আস্তে আস্তে বাড়ছে। নতুন নতুন ক্ষেত্র হচ্ছে, এই যে এখন আবার মহার্ঘ ভাতার কথাবার্তা বলা হচ্ছে। তো সব মিলিয়ে টাকা দরকার সরকারের। অন্যদিকে আরেকটা বড় সমস্যা হয়ে গেছে, সেটা হলো যে আমাদের উন্নয়ন সহযোগী যারা রয়েছেন, বিশেষ করে বিশ্বব্যাংক, IMF, ADB, এরা তো মূল আমাদের উন্নয়ন সহযোগী। তো তাদের দিক থেকে আসলে বাজেট সাপোর্ট এই পুরো হেডে কিন্তু সেইভাবে সহায়তাটা আসছে না। অন্য জায়গাতে তারা দিচ্ছেন বা দিতে আগ্রহী টাকা। তো এইটা না হওয়ার কারণে সরকারের হাতে তো একদিকে তো দেশের ভিতর থেকে রেভিনিউ আসছে না, অন্যদিকে বিদেশ থেকে যে সাহায্য সেটাও নেই। আবার আরেকটা সমস্যা হলো কি যে ব্যাংকিং সিস্টেম থেকে যে কিছু লোন করতে যাবে, তো ব্যাংকেরও তো সেই অবস্থা নেই, তাই না? ব্যাংকের মধ্যে দেখা যাচ্ছে যে প্রায় 17-18টা ব্যাংকের তারল্য ঘাটতি রয়েছে, আর বাকি যাদের তারল্য উদ্বৃত্ত রয়েছে, এই ঘাটতি যাদের রয়েছে তারা কিন্তু ইন্টার ব্যাংক বরোয়িংয়ের মাধ্যমে ওই যাদের উদ্বৃত্ত তাদের কাছ থেকে ঋণ করছেন। অন্যদিকে বেশ কিছু বন্ড রয়েছে যেগুলো সরকার ইতিমধ্যে কিনেছে। তো সব মিলিয়ে আসলে যে এই সরকার ঋণ করবে দেশের ভিতর থেকে, সেই সুযোগটাও সীমিত। তো সুতরাং একটা সহজ পথে গিয়ে আসলে এই যে ভ্যাট, সম্পূরক শুল্ক দুটা বাড়ানো হয়েছে এবং এর মধ্যেই সরকার কিছু সিদ্ধান্ত নিয়েছে, অল্প কিছু জায়গা থেকে কিছুটা কমানো হয়েছে, আর দুই একটা জায়গাতে এটা আসলে আর ইম্পোজ করা হয়েছিল, যেমন এই যে মোবাইল বা ইন্টারনেট, তো সেই জায়গাতে আবার তারা একটু ব্যাকট্র্যাকে চলে এসছে, তো সেখানে এই আগেরটাই বহাল আছে। তো এরকম হয়েছে, বাট সার্বিকভাবে আসলে এই সব ভ্যাট এবং সম্পূরক শুল্ক সেটা বেড়ে গেছে। আমি যদি ধরি যে বিদ্যুতের যে ট্রান্সফরমার, সেই ট্রান্সফরমারে কিন্তু সবগুলো ক্যাটাগরিতেই এই বাড়ানো হয়েছে ট্যাক্স। অন্যদিকে যে হোটেল রেস্টুরেন্ট, আমরা যদি এসি নন এসি এগুলো ধরি, তাহলে সেগুলোতেও সম্পূর্ণভাবে প্রত্যাহার করা হয়নি, বাড়ানো হয়েছে। আবার এই যে পোশাকের যে আউটলেট, সেখানে আসলে 15% করা হয়েছিল, আবার 10-এ চলে এসেছে, 7.5 ছিল। তো এগুলো কিন্তু রয়েই গেছে আলটিমেট।
রেস্টুরেন্টও কমানো হয়েছে।
হ্যাঁ, কমানো হয়েছে কিন্তু আগের জায়গাতে আসেনি।
আগের জায়গাতে আসেনি।
হ্যাঁ, তো এইরকম একটা সমস্যা হয়েছে। তো সুতরাং রেভিনিউর যে একটা টার্গেট ছিল, সেটা হলো যে 12,500 কোটি টাকা এক্সট্রা পাওয়া যাবে। এখন এটা তো আসলে হাইপোথিসিস যে যতটুকু বাড়ানো হলো সেই অনুযায়ী নাও আসতে পারে। তার কারণ খুব স্বাভাবিক যে লক্ষ লক্ষ ব্যবসায় যে ছোট বড় মাঝারি এগুলো ঢাকার বাইরে দেখা যাচ্ছে তার ইলেকট্রনিক ফিসক্যাল ডিভাইস এগুলো নেই। তো ইএফডি যদি না থাকে তাহলে অটোমেটিক্যালি তো আসলে এটা সরকারের কোষাগারে যাবে না, এটা ইম্পোজ করা হবে, পরে দেখা যাবে তার একটা অংশ যাচ্ছে সরকারের কাছে আর অন্য অংশ কোনো না কোনোভাবে আসলে এটা যাদের ডিসক্রিপশনে পার রয়েছে, যারা কর সংগ্রহ করেন, তো তারা হয়তো কেউ কেউ হয়তো অসৎভাবে হয়তো এটাকে নিয়ে যাবেন। তো এরকম কিছু ঝুঁকি রয়েছে। তো সুতরাং সরকারের যে একটা চিন্তা ভাবনা ছিল যে না, এটা রাজস্ব আর অর্জিত হবে অতিরিক্ত, যেটা দিয়ে কিছু ঘাটতি মোকাবিলা করা যাবে, আলটিমেটলি সেখানে অনেক রকমের ঝুঁকিও যেমন আছে তেমন অনিশ্চয়তা রয়ে গেছে।
কর শুল্ক বাড়ালে রাজস্ব আদায় উল্লেখযোগ্য হারে বাড়বে, তো এমন নিশ্চয়তা আছে কি?
আমি তো কিছুক্ষণ আগে কিন্তু ওইটাই বললাম যে এই নিশ্চয়তাটা তো তারা দিতে পারছেন না, পারবেন না, বা এখানে প্রশ্ন বা সংশয় রয়ে গেছে।
জি, আপনি নিশ্চিত করার কথা বলছিলেন। জি জি
যা আমার এক্সিস্টিং হার আছে এই অর্থনীতির এই ভঙ্গুর অবস্থার থেকে তারা কি আসলে তুলতে পারছেন? পারছেন না। ডক্টর যথার্থই বলেছেন যে ইয়ার টু ইয়ার যদি আমি কম্পেয়ার করি তো দেখা যাচ্ছে প্রায় 9% বোধহয় এই কয়েক মাসে। এর একটা যুক্তি হয়তো আছে যে 36 দিনের আন্দোলনে হয়তো কিছুটা কর্মকাণ্ডের এ হয়েছে, তা তার জন্যই তো সব না। কিন্তু আমি আবার মনে করি যে এই ভ্যাট ট্যাক্স বাড়িয়ে না, যা ওর এক্সিস্টিং দায় দায়িত্ব আছে সেইটাতে যদি একটু খুব কেয়ারফুল এ করেন, তাহলে একটু উদ্যোগ নেন, তাহলে কিন্তু টাকা কিন্তু এসে যায়। এই যে 9,000 টাকা, 9,000 কোটি টাকা বা তুলতে চাচ্ছে, ওর বিভিন্ন রাষ্ট্রায়ত্ত সংস্থার কাছে ওর কয়েক হাজার কোটি টাকা পাওনা আছে এনবিআরের, এবং ওনারা দিচ্ছেন না। আমি বলছি সরকার নিজেও কিন্তু একটা কর খেলাপি, কারণ সে ওই টাকাগুলো সব সে নিজে রেখে দিয়েছে, তার ব্যাংকে অ্যাকাউন্টে রেখে দিয়েছে। বছর দুই আগে ফাইন্যান্স মিনিস্ট্রির থেকে রীতিমতো আদেশ করে দিয়েছে তুমি টাকা বেশি করে আটকে রাখতেছো, তুমি টাকা বাংলাদেশ ব্যাংকে ফেরত দাও, সেটাও দেয়নি। আর সে দেখ আর না দেখ, এনবিআর তার পাওনাটা তো চাবে তার কাছ থেকে নেবে, এটা নিলে তো হয়ে যেত এক। কারণ এখন তো এর অন্তর্বর্তীকালীন সরকার, কোনো তো প্রেশার নাই, কোনো এ থাকার কথা না, ইনফ্লুয়েন্স থাকার কথা না, ইজিলি কিন্তু এটা নিজের টাকা নিজে, নিজের পাওনা টাকা নিজে কিন্তু নিতে পারে, এই একটা পথ তার আছে। আর একটা হচ্ছে কোর্টে হাজার হাজার কোটি টাকার মামলা আটকে আছে। অন্য সময় মামলা করতে গেলে হয়তো সমস্যা ছিল যে ওনারা সময় দেন না বা এ হয় না, যাও হোক আমি বাকিটার বলছি না, কিন্তু এখন তো এই মামলাগুলো তার ডিসপোজাল করে নেওয়ার একটা মোক্ষম সময়।
জি
হ্যাঁ, অন্তত যেই খুব স্ট্রংলি যদি এখানে ইয়ে করা হয়, কেসগুলোকে ক্লাসিফাই করে নেওয়া হয়, এখান থেকে কিন্তু আমি মনে করি কয়েক হাজার কোটি টাকা তার আসতে পারে। এই সব পথগুলোতে তার এ করতে হবে। শুধু এক্সিস্টিং যা আদায় করা, সেখানে বুঝলাম অর্থনীতি খারাপ, আসতেছে না, আসবে না, এটা জানা সত্ত্বেও তাহলে তোমার কাজ নাই, এই নর্মাল বাজারে এ করবার তো কাজ নাই, কারণ এখান থেকে আসবে না, তুমি জানছো। তোমার ওই লোকবল কেন স্পেশাল টাস্ক ফোর্স করে তুমি এই দায়িত্বগুলো ভাগ করে দিয়ে এই সময়, কারণ এটা একটা নিরপেক্ষ সময়, অন্তর্বর্তীকালীন সময়, যখন কোর্ট বা কাউকে কেউ ইনফ্লুয়েন্স করছে না বলে প্রতীয়মান হচ্ছে, এই সময় এই ড্রাইভগুলো তার দেওয়া উচিত। আমি উদাহরণ দেই, 2007-8-এ আমি যখন এনবিআর চেয়ারম্যান ছিলাম, ওটা একটা তত্ত্বাবধায়ক সরকার সময় ছিল, সে বছর আমার লক্ষ্যমাত্রা ছিল 37,000 কোটি টাকা সেই বছর, সেই সময়ের।
জি
আমি কিন্তু বছরের শেষে এনবিআর কিন্তু 47,000 কোটি টাকা আয় করতে পেরেছিল, এরকম একটা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সময়ের সময়। কেননা ওই সময় খুব সিরিয়াসলি ড্রাইভ দেওয়া হয়েছিল এবং এনবিআর এর সবাই খুব ভালো দায়িত্ব পালন করছিলেন। তো এইরকম একটা সময় আমি মনে করি একটা সুযোগ।
আপনি ওই সময় বলছিলেন যে ব্যবসার কথা, যে কর বাড়ালে ব্যবসা বিনিয়োগের উপরে কেমন প্রভাব পড়তে পারে, এই বিষয়ে একটু আমাদের যদি জানাতেন।
হ্যাঁ, কর বাড়ালে পরিষ্কারভাবেই ব্যবসা এবং বিনিয়োগের উপরে নেতিবাচক প্রভাব পড়বে। খুব স্বাভাবিক যে জিনিসপত্রের দাম যেহেতু বেড়ে যাবে, সেবার দাম বেড়ে যাবে, তো এটা ইতিমধ্যেই প্রভাব সৃষ্টি করেছে কিছুটা, এবং এটা প্রভাব সামনে আরেকটু বেশি করে আমরা দেখতে পাবো।
জি,
এমনিতেই কিন্তু ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো নয়, মানে এই যে বিনিয়োগ সব জায়গা থেকেই আর কি, যেমন প্রাইভেট ইনভেস্টমেন্ট সেটাও কম, বিদেশি বিনিয়োগ যেটা সেটাও একেবারে তলানিতে গিয়ে ঠেকছে।
খুব
তো এখন এই অবস্থাতে মানুষের তো হতাশ, বিশেষ করে আমি যদি বলি যে এটা ক্ষুদ্র, মাঝারি, অতি ক্ষুদ্র যে সমস্ত বিনিয়োগ যেগুলো সারা দেশ জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে, গ্রামে গঞ্জে, ইনফর্মাল সেক্টরটা তো বড় সেক্টর।
ইনফর্মাল সেক্টর,
এখন এই দেখা যাচ্ছে যে আসলে এমনিতেই সুদের হার বেশি ব্যাংকগুলোতে, হ্যাঁ, তো এই সুদের হারে এমনিতেই আসলে ঋণ করাটাই কঠিন হয়ে গেছে আসলে ব্যবসায়ীদের জন্য। অন্যদিকে বাজার মূল্যস্ফীতি বেশি, একটা স্থিতিশীল অবস্থা কিন্তু আসছে না। সুতরাং এই পরিস্থিতিতে আমি মনে করি যে আসলে এই যে নতুন করে যে শুল্ক, বিশেষ করে সম্পূরক শুল্ক এবং কর যেটা বাড়ানো হলো ভ্যাট, তো এটার ফলে এটা আসলে এই বিনিয়োগ অনেকটাই ক্ষতিগ্রস্ত হবে। তো এবং এমনিতেই প্রবৃদ্ধি কিন্তু একটু নিচের দিকে, মানে এবং বিভিন্ন রকমের যে আন্তর্জাতিক সংস্থা তারা কিন্তু বলেছে যে এটা কম প্রবৃদ্ধি হবে এই বছরে। তো এই প্রবৃদ্ধি কম মানে হচ্ছে যে এই যে কর্মসংস্থান কম, আর বিনিয়োগ কম হলে কি হবে যে আসলে কিন্তু অর্থনীতি সংকুচিত হবে। তো এই অবস্থায় কিন্তু আসলেই একটা চিন্তার বিষয় যে এই বছরের মাঝখানে এসে যতটুকু আমরা হয়তো কর, বিশেষ করে ভ্যাট সম্পূরক শুল্ক বাড়িয়েছি, ব্যবসায়ীদের মধ্যে এক ধরনের সংস্কৃতি রয়েছে যে তারা কি করেন, করের অজুহাত দেন কিন্তু, এবং যতটুকু কর বাড়ানো হলো তার চাইতে বেশি তাদের জিনিসপত্রের বা সেবার দাম বাড়িয়ে দেন। তো এই ধরনের একটা প্রবণতা রয়েছে, তো সেগুলো কিন্তু অর্থনীতির ক্ষতি করবে। মানে আলটিমেটলি কথা হচ্ছে কি যে আসলে এখানে ব্যবসা, বিনিয়োগ, কর্মসংস্থান প্রত্যেকটা জায়গাতেই একটা নেতিবাচক প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে।
আন্তর্জাতিক মুদ্রা তহবিলে আইএমএফ এর কথা যে আপনি তখন বলছিলেন, বাংলাদেশের নিম্ন অর্থনীতি প্রবৃদ্ধির পূর্বাভাস দিয়েছে উনি যা বললেন, তো অতিরিক্ত করের কারণে প্রবৃদ্ধির উপর কি প্রভাব সৃষ্টি হবে, কেমন প্রভাব সৃষ্টি হতে পারে?
না, এই অতিরিক্ত কর তো টোটাল জিডিপির বা এতে এটা নস্যি মাত্র, ক টাকার বা কি ব্যাপার। কথা হচ্ছে প্রভাব পড়বে ওইটাই। এখানে জিনিসটা ক্লিয়ার হওয়া দরকার। কোনো সন্দেহ নেই আমার অতিরিক্ত রেভিনিউ আর্ন করতে হবে, কোনো সন্দেহ নেই। আমার কর জিডিপি রেশিও বাড়তে হবে, এটা আইএমএফ বলুক আর না বলুক, কারণ এটা একটার সাথে একটা লিঙ্ক আপ।
জি,
আমি যদি রেভিনিউ আর্ন করতে পারি তাহলে আমার বিদেশি ঋণ নিতে হয় না, আমি নিজের প্রকল্প নিজের মতন করে হিসেব করে চালাতে পারি। আমি <coughs> যেহেতু আমার রেভিনিউ আসছে না, সেহেতু আমার বিদেশি কঠিন শর্তে ঋণ নিতে হচ্ছে, সেখান থেকে পিলফারেজে চলে যাচ্ছে অনেক। তারপরে এটা শোধ করার জন্য আমার ভালো টাকা রাখতে হচ্ছে, সেই টাকা রেখে শোধ করতে গেলে আমার আরও বিপদে পড়তে হবে। এইসব জেনে there is no none to deny the fact যে আমার প্রচুর রেভিনিউ আর্ন করতে হবে, প্রয়োজন আছে। এখন সেই প্রয়োজন মেটাতে যেয়ে, সেই প্রয়োজন উদ্ধার করতে যেয়ে আমি একটা আরও বেশি একটা স্থবির পরিবেশ সৃষ্টি করে আমি রেভিনিউ বেশি বাড়াতে পারবো না, আমার কোন কোন পথে কিভাবে করলে আমার সাপও মরে লাঠিও না ভাঙে, এই টাইপের একটা পরিস্থিতি যাওয়ার দৃষ্টিভঙ্গিটা এখন সেখানে দরকার। এবং সমগ্র জাতিকে আমি মনে করি আবার এই সরকার বা এটা কিন্তু জনগণের আন্দোলনের সরকার, এবং সবসময় জনগণকে এম্পাওয়ারমেন্টে বা এর বুকিংয়ে রাখতে হবে। সুতরাং সেই জনগণ যদি ভুল বুঝে ফেলে যে আমার কি হলো, আমি আগে 4টা ডিম কিনতাম 35 টাকায়, এখন হঠাৎ দেখি 50 হয়ে গেল, তো ও তো ডিম খাওয়া বন্ধ করে দেবে, ও ছেলে মেয়েদের পুষ্টিহীনতায় ভুগবে আমার দেশ।
জি
তারপরে আর একটা হচ্ছে যে ওই ডিম মুরগিরা আন্দোলন করতে পারে, কথার কথা বলছি, মানে ওই সেক্টর ক্ষতিগ্রস্ত হবে, তারপরে হয়ে ভবিষ্যতের জন্য আমার আরও স্বয়ম্বর হওয়ার পথটা রুদ্ধ হবে।
জি জি হুম হুম
তা আমি স্বয়ম্বর হওয়ার পথটাকে রুদ্ধ না করে আমি যদি আমার যা আছে, যত করদাতা আছে, এই যে এখানে আমরা কজন আছি, 6 জন, আমরা 6 জনের ভিতরে হয়তো আমরা 2 জন কর দেই, বাকি 4 জন দেয় না। তাহলে এখন আমার 12 টাকা যদি কর লাগে তাহলে আমাদের 6 জনের প্রত্যেকে 2 টাকা করে দিলে হয়ে যেত।
জি
কিন্তু এখন 4 জন দেই, 2 জন দেই বলে আমাদের 6 টাকা করে পড়তেছে পার হেড, আর ওরা 4 জন দেয় না বলে ওদের কিচ্ছু দিতে হয় না। আমি যদি এই 12 জন, এই 6 জনকেই যদি আমি করের আওতায় আনতে পারতাম, আনা উচিত, তাহলে আমাদের প্রত্যেকের করের হার কিন্তু কমে আসে, 2 টাকা করে হয়, এবং তখন আমার মনে হবে আমি 2 টাকা দেবো না কেন। কিন্তু এখন ওই যেহেতু 12 টাকার জায়গায় 6 6 করে দুইজনকেই 12 টাকা দিতে হচ্ছে, 6 টাকা করে, আমার জন্য এটা হার্ডশিপ। এবং আমার দুঃখজনক এই যে ও মানে হাওয়া খেয়ে ঘুরে বেড়াচ্ছে, তারা কিছু বলা হচ্ছে না, সে টাকা পয়সা নিয়ে বিদেশে লুটপাট করে ফেলাচ্ছে, তারপরে এ করছে, ওর অপারগতার জন্যে, ওর দুর্নীতির জন্যে আজকে আমার লাইফ এ হয়ে যাচ্ছে।
জি
যার জন্যে কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলনের মূল সুর বাণী কিন্তু ওইটা, যে সমাজে কেন এই আর্থিক বৈষম্য তৈরি হয়েছে, কারা করেছে, সেটার থেকে আমরা মুক্তি চাই।
জি
সেই কথাটাই কিন্তু ঘুরে ফিরে ওইভাবে আসতেছে। সুতরাং সমতার এ সৃষ্টি করতে হবে, ড্রাইভ দিতে হবে। আইএমএফ ওই কথাই বলেছে যে তুমি করদাতার সংখ্যা বাড়াও বা ইত্যাদি। আমি করদাতার সংখ্যা বাড়াবার ব্যাপারে আমার কর্মসূচি তো আরও জোরদার করা উচিত এই সময় সকলকে দেওয়া, সেই নানান পদ্ধতি। এবং এখানেও আবার একটু বলে রাখি, এই কাজ একা এনবিআর এর না, করদাতার সংখ্যা বাড়ানোর এটা নাগরিক দায়িত্ব, সকল নাগরিকেরও একটা দায়িত্ব করদাতা হওয়া, যত পরিমাণে কর দেওয়া।
আচ্ছা,
এবং ওই করদাতাদের আমি এনবিআর যেই ধরবো তাই উনি দেবেন, এইটা না করে আমার যেসব অন্যান্য বাহিনী আছে, ডিপার্টমেন্ট আছে, যারা সেবা দিয়ে থাকেন, যারা আইন নিয়ন্ত্রণ করেন, তাদেরও উচিত এইসব ব্যাপারে হেল্প করা, পরিস্থিতি সৃষ্টি করা। সকলকেই জবাবদিহিতার পরিবেশে তৈরি হতে হবে।
আপনার কাছে একটু যদি জানতে চাই যে কর বৃদ্ধির কারণে কর্মসংস্থানগুলোর উপর কেমন প্রভাব পড়বে, বিশেষ করে যারা ক্ষুদ্র উদ্যোক্তারা আছেন বা আত্মকর্মসংস্থানগুলোর উপর কেমন প্রভাব পড়তে পারে?
হ্যাঁ, ধন্যবাদ। দুটো বিষয় একটু ক্লিয়ার করে নিই। একটা হলো যে এই যে বাংলাদেশে যেটা সংস্কৃতি তৈরি হয়েছে যে না, যে কর দেন তার উপরে বেশি বেশি চাপ তৈরি করা হয় এবং একটা শ্রেণী আছে যারা আসলে কর ফাঁকি দেন এবং তাদের সঙ্গে দেখা যায় যে এক শ্রেণীর অসাধু এনবিআর কর্মকর্তাদের একটু যোগসাজশ থাকে এবং অনেক সময় দেখা যায় কি যে যারা ভালো করদাতা একটু তারা এমনিতেই আগ্রহী কর দিতে, তো তাদের উপরে ওই যেহেতু তারা একটু বেশি দিয়েছেন তাদেরকেই আবার রিকোয়েস্ট করা হয়, তাদের উপরে কোনো না কোনোভাবে চাপ তৈরি করা হয়। এবং এটার কারণে আপনি একটু খেয়াল করলে দেখবেন যে অনেকেই দুঃখ প্রকাশ করছেন, অনেক ভালো ভালো শিল্পপতি তারা অত্যন্ত সৎ এবং আগ্রহী করদাতা, তারা কিন্তু আসলে বেশি বেশি করে কর দিয়ে যাচ্ছেন। আর যারা ফাঁকি দেওয়া তারা দিয়েই যাচ্ছেন কন্টিনিউয়াসলি এবং তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থাই গ্রহণ করা হচ্ছে না কখনো, তাদের কাছে যাওয়া হয় না। তো এইভাবে আসলে চলছে। আমি মনে করি যে এখনই সবচেয়ে ভালো সময় যে এই সংস্কৃতির পরিবর্তন নিয়ে আসা এবং তার জন্য যে নাগরিক সচেতনতা বৃদ্ধি এবং কিছু স্টেক হোল্ডারদেরকে নিয়ে আসা। উনি যেটা বললেন যে সবাইকে আনতে হবে, এর মধ্যে আমি মনে করি যে একটা খুব ভালো স্টেক হোল্ডার রয়েছে যেটা স্থানীয় সরকার। এই যে এত হাজার হাজার যে ইউনিয়ন পরিষদ, তারপরে যে প্রায় 350-র মতো পৌরসভা রয়েছে, এতগুলো সিটি কর্পোরেশন, তারা কিন্তু চাইলে এই ট্যাক্স অ্যাসেসরের একটা কাজ করতে পারে। তারা নিজেরাই জানে যে তাদের এলাকায় কারা কারা আসলে কর দিতে পারে, তো কোন কোন ব্যবসা রয়েছে।
তারা হোল্ডিং ট্যাক্স দেয়ও, তার ইয়ে আছে না, আমি ওখান থেকে তো তুলে দিতে পারে।
হ্যাঁ, হোল্ডিং ট্যাক্স দেয়, কিন্তু হ্যাঁ এনবিআরকে খুব ভালোভাবে সহযোগিতা করতে পারে, অটোমেশনে সহযোগিতা করতে পারে। তো সুতরাং আমি মনে করি যে এই জায়গাটাতে একটা ভালো একটা সুযোগ রয়েছে বা সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ,
তো যেহেতু স্থানীয় সরকার সংস্কার কমিশন তারা কাজ করছে, আমি মনে করি যে তারা নিশ্চিতভাবেই এই যে বিষয়টা দেখবে। তো আর আপনি যে প্রশ্নটা করলেন সেটা হলো যে এই যে এত এত উদ্যোগ আমাদের যে এখন আসলে ইকোনমিক সেন্সাসটা চলছে, মানে বিবিএস এই কাজটা করছে, নিশ্চয়ই বের হবে, আমরা জানবো যে আসলে কত সংখ্যক এই ক্ষুদ্র মাঝারি অতি ক্ষুদ্র উদ্যোগ রয়েছে। তবে আমরা অবশ্যই জানি যে এই চারপাশে আমরা এই ঘর থেকে বের হলে দেখবো যে এই একটা চায়ের দোকান বা কত রকমের ব্যবসা বাণিজ্য ওয়ার্কশপ রয়েছে। এই নন ফার্ম সেক্টরটা কিন্তু সাংঘাতিকভাবে ডেভেলপ করেছে বাংলাদেশে। দেখবেন যে গ্রামে গঞ্জে এগুলো হয়েছে, আর এই এত ব্যবসা হয়েছে। তো এবং দেখা যাচ্ছে যে যত ব্যবসা রয়েছে বা অত উদ্যোগ রয়েছে তার মধ্যে প্রায় 80% কিন্তু এই যে ক্ষুদ্র মাঝারি বা এই যে অতি ক্ষুদ্র। তো এখন তারা আসলে এক ধরনের ভয়ের মধ্যে আছেন। এমনিতেই তারা কিন্তু ফর্মাল সেক্টর থেকে লোন পান না, বিশেষ করে ব্যাংক থেকে, তারা হয়তো এনজিও থেকে লোন টোন নিয়ে বা নিজেরা হয়তো কাজ করছেন। তো দেখা যায় কি যে এই যে এই এই যে সমস্ত পণ্য বা সেবার উপরে আসলে এই অতিরিক্ত কর যেটা ধার্য করা হলো, তো দেখা যাবে যে তারা ওই ব্যবসাটাই করছেন। হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রে হয়তো যে নন এসি হোটেল রেস্টুরেন্ট এগুলা থেকে শুরু করে ছোটোখাটো তার টেলারিং শপ রয়েছে, দর্জির দোকান, তারপরে কিন্তু এটা বেড়ে গেছে। তো এখন ওইগুলো আসলে তারা কি করবেন?
জি
তো তারা এই যে অতিরিক্ত করের চাপের কারণে দেখা যাবে কি যে তারা ওইখানে বিনিয়োগটা হয়তো কম করছেন, তারা হয়তো ব্যবসা পরিবর্তন করছেন।
জি।
তো এই একটা সমস্যা রয়েছে এবং সেখানে যে অনেক কর্মসংস্থান তৈরি হচ্ছে, তো এই কর্মসংস্থান কিন্তু একটা ঝুঁকির মধ্যে পড়ে গেল। বড় যে সমস্ত ফর্মাল সেক্টর যেগুলো তারা হাজার হাজার হয়তো কর্মীদের এমপ্লয় করে, একটা হয়তো বিজনেস গ্রুপ, তাদের উপরে প্রেশারটা হয়তো অত বেশি পড়বে না, কিন্তু যারা যে সমস্ত ক্ষুদ্র উদ্যোগ রয়েছে তো সেখানে আসলে একটা ঝুঁকির সম্ভাবনা বেড়ে গেল। ইতিমধ্যে তারা অলরেডি হতাশ হয়েছেন তারা, তার মধ্যে আবার এই যে অতিরিক্ত করের চাপ, তো সেটা তাদেরকে আরো বেশি হতাশ করে তুলবে।
আচ্ছা, ব্যবসায়ীদের কি কি করণীয়, ওনারা কি করলে একটু স্টেবল হতে পারে?
আচ্ছা, ব্যবসায়ীদেরকে আসলে কি করতে পারে? ব্যবসায়ীরা একটা কাজ করতে পারেন, ইতিমধ্যে তারা হয়তো এনবিআরকে একটা স্মারকলিপি দিতে পারতেন। তাদের তো অ্যাসোসিয়েশন রয়েছে, যে যারা এসএমই তাদের রয়েছে এসএমই ফাউন্ডেশন, বা তাদের নিজেদের একটা অ্যাসোসিয়েশন আছে, বা এই যে এফবিসিসিআই যেগুলো আছে তাদের মধ্যেও কিন্তু এই স্মল মিডিয়াম এন্টারপ্রাইজদের কিন্তু হয়তো প্রতিনিধি রয়েছেন। তো তাদের মাধ্যমে গিয়ে কিন্তু আসলে এনবিআর এর সাথে কথা বলা যায়। তবে সবচেয়ে ভালো হতো যেটা উনি বললেন যে আসলে যদি একটা স্টেক হোল্ডার কনসালটেশন হতো, কারোর সাথে আলাপ হয়নি, এক্সপার্টের সাথে কথা বলা হয়নি, বিজনেস চেম্বারের সাথে কথা বলা হয়নি, আর অন্য জায়গাতে তো আসলে অন্তত ভার্চুয়াল মিডিয়াতেও হয়তো কথা বলা যেত, তো সেভাবে আসলে হয়নি। তো সুতরাং এই কনসালটেশন না হওয়ার কারণে দেখা যাচ্ছে যে এই যে সমস্ত ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তা, তো তারা নিজেরাও তাদের যে ওপিনিয়ন সেগুলো আসলে কনভে করতে পারেননি এনবিআর এর কাছে। তো এগুলো একটা বড় সমস্যা হয়ে গেছে।
জি, আপনার কাছে যদি একটু আমি জানতে চাই যে করের হার না বাড়িয়ে সরকার কি কি বিকল্প ব্যবস্থা গ্রহণ করলে রাজস্ব আদায় করতে পারে? আপনি তখন বলছিলেন, একটু বিস্তারিত বলুন।
একটু বিস্তারিত বলি, সেটা হচ্ছে এই, প্রথম হচ্ছে আর্থিক খাতকে সুস্থ করা।
জি।
ব্যাংক হচ্ছে বা ব্যাংক ব্যবস্থাই হচ্ছে মানুষের আস্থার জায়গা। আমি বিনিয়োগকারী, আমার আমানতকারী, আমার 25 টাকা আছে, আমি এখান থেকে বাঁচিয়ে কষ্ট করে 5 টাকা ব্যাংকে রাখি। আমি একা একা তো কোনো শিল্প করতে পারি না, তো আমি ওখানে রাখি। এরকম আমাদের সকলের টাকা ব্যাংকে থাকাতে ব্যাংক ওইটা একজন শিল্পপতিকে বা সবাইকে দিতে পারে। এইভাবে কিন্তু ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হয় ব্যাংক সেক্টর। সেই ব্যাংক সেক্টর যদি এরকম হয়, আমার টাকা আপনার টাকা সব টাকা রাখলাম, জনৈক ওইটা সব নিয়ে গেল লুটপাট করে, তাহলে কি হলো, ও আর ওই কাউকে দিতে পারলো না লোন। লোন না দিতে পারাতে ওর ওখানে ইন্ডাস্ট্রি হলো না, কর্মসংস্থান হলো না। আর আমিও বিরাট কষ্টে থাকলাম যে এই যে পিকে হালদার আমার এতটা টাকা যে নিয়ে গেছে, আমি এখনও ওই ইন্টারন্যাশনাল লিজিংয়ের কাছ থেকে টাকা পাচ্ছি না। হ্যাঁ, আমার নিজের টাকা, আমি নিজে টাকা রাখছি, অর্থাৎ আস্থা।
এই জনগণের সঞ্চয়ের আস্থা, টাকা রাখার আস্থা, এইটা বিনষ্ট হয়ে যেতে দেওয়া বা বিনষ্ট হওয়া, এটা একটা বড় দুর্ভাগ্যজনক পরিস্থিতি। সুতরাং প্রথম কাজ হবে অর্থনীতির যে মেন যে চালিকা শক্তি, যে আর্থিক খাত, সেই আর্থিক খাতের অসুস্থতাটা দূর করা। সে তো ডায়াবেটিস রুগীতে আইসিইউতে অবস্থান করতেছে, ওই যে আমার ব্যাংকিং সেক্টর।
জি,
তারপরে পুঁজিবাজার হচ্ছে আমার এই পুঁজির সৃষ্টি এবং ইন্ডাস্ট্রির কাজ, সেই পুঁজিবাজার তো মানে বেশ কয়েক বছর আইসিইউতেই আছে এবং তার কোনো উন্নতি নাই। ওখানেও আমি বিনিয়োগ করে কোনো স্বাস্থ্য পাচ্ছি না। আমার নিজেরও, আমি নিজে একজন ক্ষুদ্র বিনিয়োগকারী, আমার সামান্য কিছু শেয়ার আছে, আমি দেখছি যে আমার টাকা সব বসে গেছে। তো এই যে ক্ষতি, এই ক্ষতিটা অর্থাৎ আর্থিক খাতের এই যে পুঁজিবাজার, ব্যাংকিং খাত, এগুলোকে যদি যথাযথ অবস্থানে নিয়ে আসা যায়, আস্থা ফিরিয়ে আনা যায়, তাহলেই আলটিমেটলি অর্থনীতিতে একটা সস্থিরতা, সুস্থিরতা আসবে, ইন্ডাস্ট্রি গড়ে উঠবে। ইন্ডাস্ট্রি গড়ে উঠলে মানে কি বলে কর্মসংস্থান হবে, আমিও অধিক সঞ্চয় করবার ব্যাপারে আমি আগ্রহী হব, নইলে আমি এখন টাকা তো রেখে দিচ্ছি অন্য জায়গায়, তাই না? আর একটা হচ্ছে যে দ্বিতীয় পয়েন্ট, এটা গেল আর্থিক খাতের। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে জনগণের সাথেও এই যে জনগণ যাই কর দিচ্ছে সেই টাকাটা যথাযথভাবে ব্যবহার হচ্ছে কিনা, এই আস্থার পরিবেশ তৈরি করতে হবে। তো করতে হবে এই জন্যেই, আমি যদি কর দিচ্ছি, না উপায়টা বলছি, আমি কর দিচ্ছি, তারপর দেখি সেই টাকা গনি মিয়ার বালিশের ভিতরে চলে যাচ্ছে।
এই আস্থা ফিরিয়ে আনার উপায় কি?
গনি মিয়া একজন এই বন সংরক্ষক ছিলেন, তার বালিশের ভিতরে টাকা পাওয়া গিয়েছিল।
জি,
তারপরে যদি দেখি সেই টাকা এ নামে সে নামে বাইরের লোক নিয়ে গেছে, হ্যাঁ, ওইগুলো ঠেকানো উপায়টা হচ্ছে ওইটা, যে ওই ব্যাংকের এনপিএল বা ওই টাকা কোথায় গিয়েছে, পাচার হয়ে গেছে, সেগুলো উদ্ধার করে আনা, অন্তত এইটুকু ঠিক করা যে এখানে,
পাচার যেন না করতে পারে এজন্য নিশ্চয়তা দিতে হবে।
হ্যাঁ, ভবিষ্যতের জন্য অন্তত এটুকু ঠিক করা যে আর কোনো বেনজির আহমেদ কিংবা আর কোনো মতিউর রহমান বা আর কেউ এইরকমভাবে করতে পারবে না। এই করাটাই বাংলাদেশ ব্যাংকের গভর্নর পরশুদিন বলেছেন খুবভাবে যে গত 5 মাসে আর কোনো টাকা পাচার হয়নি। কারণ হবে কি করে, এখানে তো ওই অবৈধ টাকা আয় করবার বা সুযোগ, এগুলো যেহেতু স্টিমিত হয়েছে, ওই যে বললেন এডিপি খরচ কমে গেছে, এডিপির কাটছাট করা মানে কি ওখানে কিছু হচ্ছে না বা খরচ করছে, ওইগুলো কমাতে হবে। তারপরে এখনো অনেক ইয়ে খরচ করে কৃচ্ছতা সাধনের নমুনা নাই বা দেখা যাচ্ছে না। হ্যাঁ, আপনি দেখবেন যে প্রশাসনে বা আরও অন্যান্য জায়গায় সেই যে ইলেকশনের সময় ইলেকশনের নাম করে খুব বড় বড় ধরনের গাড়ি কিনতে চেয়েছিলেন, সেটা কিন্তু বাধা দেওয়া হয়নি, সেই গাড়ি তাদের দেওয়া হয়েছে আর কি। হ্যাঁ, তারপরে আরও অনেক ধরনের খরচ আছে, যেমন ডক্টর মাহবুব ভালোই বললেন, আমার কর্মচারীদের যারা যাকে আমি নিয়োগ করে রেখেছি তারে যাই এত সুবিধা দিয়েছি, ওইটাতে আমি কাট করতে পারতেছি না। আমার অন্তত উচিত আর যেন না করি, আর যেন না দেই। হ্যাঁ, মহার্ঘ ভাতা না দিয়ে তো উপায়ও নাই, কারণ তারও তো জীবনযাত্রা বেড়ে যাচ্ছে। কিন্তু খেয়াল রাখতে হবে যে পরিমিত পরিশীলিতভাবে যেতে হবে, এক্সট্রা ভ্যাগান্ট না যে আমি একটা টানেল উদ্বোধন করে রাখলাম এমনভাবে বেশি পয়সা করে খরচ করে এখন দেখতেছি ওটা ঠিক হয়নি। তো এই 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 অপদার্থতার মধ্যে ওই অর্থনীতিকে ঠিক হতে, সেই জন্য আর্থিক খাতকে, সেবা খাতকে, আইন শৃঙ্খলা পরিস্থিতিকে এটা উন্নত করতে পারলেই এই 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 যে কর রাজস্ব আয়ের যে যে জটিলতা, যে এগুলো কেটে যাবে। কারণ আইন শৃঙ্খলা, নীতি নৈতিকতা, আইনের শাসন, এগুলো সব অঙ্গাঙ্গিভাবে জড়িত। আপনি কোর্টে একটা কেস দিলেন, তারপর দেওয়া গেল ও শুধু মামলার তারিখই পাল্টাচ্ছে, তো খরচটা তো বেড়ে যাচ্ছে। হ্যাঁ, তো এইগুলোতে স্ট্রিমলাইন করতে পারলেই আমি মনে করি যে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি ওটা ঠিক হবে। আমরা ক্যারাম খেলি না, ক্যারাম খেললে আমি এখান থেকে গুলি মারলে ওই গুলি ওখান থেকে ধাক্কা খেয়ে এখানে এসে হিট করে।
জি,
তো ওই রকম সমাজে ওই ধরনের পরিস্থিতি সৃষ্টি করতে হবে, যথা জায়গায় হিট করতে হবে। হিট করলে তখন এই বিষয়গুলো সহজ হবে।
ধন্যবাদ আপনাদের দুজনকে আমাদেরকে আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। দর্শক, আমরা কথা বলছিলাম সরকারের রাজস্ব আদায়, জনজীবন এবং অর্থনীতিতে এর প্রভাব নিয়ে। আশা করি আমরা যে বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম এতে আপনারা উপকৃত হয়েছেন বা ভবিষ্যতে হবেন। আগামী পর্বে কোনো সমসাময়িক বিষয় নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এটিএন বাংলার সাথেই থাকুন। ধন্যবাদ।